গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল বাজে 8:30। এখন থেকে ব্লগটা শুরু করলাম। একটু ভিউটা দেখিয়ে দিই। সুন্দর রোদ উঠেছে, খুব সুন্দর রোদ উঠেছে। আর চলো কি রান্না করছি একটু দেখাই তোমাদের। কি রান্না করেছি দেখাই। দই বেগুন পোস্ত, চানা, আর এদিকে মুসুর ডাল, পাঁপড় ভাজা, আর এদিকে মাছ রান্না হচ্ছে, লোটে মাছ রান্না হচ্ছে। ভাতের মধ্যে আলু সেদ্ধও দিয়েছি, ভাত হয়ে গেছে। কাজ করছি বন্ধুরা, দেখো রান্নাঘরের কী অবস্থা। যখন কাজ করি তখন রান্নাঘরের এরকমই অবস্থা হয়। যে চিংড়ি মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ অনেক কাটবো এখন। আর এদিকে নিয়ে এসছে ভোলা মাছ, এই যে এগুলো সব ধুয়ে এখন পরিষ্কার করব। আর এইদিকে হচ্ছে লোটে মাছ, এই দেখো, এগুলো ধুয়ে সব এখন পরিষ্কার করে গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো, রেখে দেবো। আর কিছু কথা বলি যেন বন্ধুরা। তো আমাদের এগুলো তো রেগুলারের কাজ, তাই না? তো আমাদের তো করতেই হবে। এবার ভালোবেসে নিজের সংসার ভালোবেসে করি আমরা, আমাদের সংসার, আমাদের স্বামী, সন্তান, এদের জন্য আমাদের নিজেরাও তো আমরা খাই, তাই না? শুধু তাদের জন্য তো তা তো নয়। এই যে চিংড়ি মাছ ছাড়াচ্ছি, গায়ের খোসাটাও পুরো ছাড়িয়ে রেখে দেবো, একবারে গুছিয়ে ফ্রিজের মধ্যে গুছিয়ে রেখে দেবো। তারপরে যখন রান্না করি তখন একটু লবণ দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে তখন রান্না করব। তো এভাবেই প্রতিদিন কাজ বাজ করি, কাজ বাজ সারি। তা সবারই তো এভাবেই কাজ করতে হয়, তাই না? সবাই সংসারের কাজ, তো ভালো লাগে সংসারের কাজ বাজ করতে। যখনই কাজ করি সকালে আমার রান্নাঘর একটু ছড়ানো ছিটানো থাকে, পেছনে দেখো, এগুলো মাজবো, এখনও মাজা হয়নি। তারপরে যখন মাজা হয়ে যাবে, পরিষ্কার হবে, তখন তোমাদের ফাইনাল লুকটা আমি রান্নাঘরে দেখাবো তোমাদের, ঠিক আছে? একটু ছড়ানো ছিটানো থাকে, সবারই হয়তো থাকে, কেউ হয়তো গুছিয়ে কাজ করে বা কিছু। আমি প্রথম দিকে গুছিয়ে কাজ করতে পারি না, একটু ছড়ানো ছিটানো থাকে। তারপরে যখন আমার কাজ হয়ে যায় তখন আমি একদম পুরো পরিষ্কার করে রান্নাঘর গুছিয়ে রাখি, দেখাবো তোমাদের কেমন। তো এই তোমাদের সাথে কথা বলতে বলতে মাছ অর্ধেক কিছুটা ছাড়িয়েছিলাম, ছাড়িয়ে তোমাদের সাথে কথা বলছি। তো এই শুরু করছি, এই মাছগুলো কাটা প্রায় হয়ে আসলো। এই যে মাছ, এই যে খোসা ছাড়িয়ে নিয়েছি, খোসাটাকে না আজকে বড়া বানাবো, পেঁয়াজ, হ্যাঁ, চালের গুঁড়ো দিয়ে বেশ বড়া বানাবো। খুব ভালো লাগে খেতে, যে বন্ধুরা জানো না, এত ভালো লাগে খেতে, বানিয়ে তোমাদের দেখাবো ওখানে, বুঝেছো? আর এই যে চিংড়ি মাছ ছাড়ানো হয়ে গেছে, খোসাও ছাড়িয়ে নিয়েছি। আর এই যে মাছ, এই যে লোটে মাছ আর ভোলা মাছ, এগুলো ধোবো এখন, ধুয়ে পরিষ্কার করে রাখবো।
তোমরা এরকম চিংড়ি মাছের খোসা দিয়ে বড়া কে কে ভালো খাও একটু আমাকে একটু বলো বন্ধুরা। এই চিংড়ি মাছের শুধু খোসা এমনি মাছ নেইনি, এর মধ্যে চালের গুঁড়ো, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হ্যাঁ, হলুদ লবণ সব কিছু দিয়ে মেখে পেস্ট বানিয়ে চিংড়ি মাছ খোসাটাকে তারপরে এই বড়া ভাজছি। দেখো সামনে একটু এগিয়ে দেখাই। আর এইবার আমার বড়া ভাজা হয়ে গেছে, এবার বাসন বেরিয়েছে কতগুলো, সেইগুলো একটু মেজে নেব। মাজতে মাজতে তোমাদের সাথে একটা কথা বলি। তো জানো তো বন্ধুরা, আমার একজন হেল্প করে দেয়, শুধু ঘর ঝাড় দেওয়া আর মোছা, ওইটুকুনি সে করে দেয় আমার, তাতেই অনেক। আর আমি বাদবাকি সব নিজেই কাজ করি, করে বেশ আমার খুব ভালো লাগে কাজ করতে করতে ভীষণই ভালো লাগে। আর সাথে সাথে প্রতিদিন বেসিন এগুলো সব পরিষ্কার করে নিই, তাহলে নোংরা হয় তাই না, তেল ছিটে পড়ে রান্না করতে করতে প্রতিদিন। এই এভাবে সব পরিষ্কার করে নিই, পরিষ্কার করে ব্যাস তারপরে কাজ বাজ হয়ে গেল।